হঠাৎ দেশে রাজনীতিতে কি এমন ঘটেছে যে মির্জা ফখরুল জামাত ইসলামের কাছে অনুনয় বিনয় করছেন ঘটেছে দেশের পরিস্থিতি খারাপ অচল অবস্থা বিএনপি বলছে না বিএনপি অপপ্রচার চালাচ্ছে বিএনপি মিথ্যা বলছে প্রথম কথা হচ্ছে যে বিএনপি যেটা বলছে দেশে নাকি একটা অচল অবস্থা অচল অবস্থার জন্য দায়ী দায়ীন সরকার ঐক্যমত কমিশন আচ্ছা কি অচল অবস্থা দেশে কোনো অচল অবস্থা নাই দেশ সব ঠিকঠাক ভাবে চলছে জনগণ সংস্কার চায় গণভোট চায় গণভোটের প্রচারণা জমে উঠেছে হা ভোট বা না ভোটের পক্ষে প্রচারণা চলছে দিস ইজ ডেমোক্রেসি আপনি অচল অবস্থা কোথায় দেখলেন বিএনপি কাবিন নামায় সাইন করে বেকায়দায় পড়েছে ওটা বিএনপির অচল অবস্থা দল হিসেবে বিএনপি অচল অবস্থায় আছে একদিকে তাদের নেতারা নেতাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয় কারণ বিএনপির লোকজন ইমরুস সরকারকে উৎখাতে গোপন ষড়যন্ত্র করেছিল এই তথ্য সরকারের কাছে চলে গিয়েছে আবার বিএনপি বন্ধী উপদেষ্টারাও ষড়যন্ত্র করেছিল সালেউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানানোর গোপন ষড়যন্ত্র করেছিল সে মার্কিন ভুয়া সিআই এজেন্টের মাধ্যমে এই তথ্য ফাঁস হয়ে গিয়েছে আরেকদিকে বিএনপি নেতা সঞ্চয়পত্রের টাকা মেরে খাওয়ার অভিযোগে গ্রেপ্তার হয় বিএনপি নেতার বাসা থেকে অস্ত্র অবৈধ টাকা গুলি এগুলো উদ্ধার হয় প্রত্যেক দিন বিএনপি দুই গ্রুপে মারামারি করে একের পর এক উইকেট এই সব কারণে বিএনপি পরে একটা অচল অবস্থার মধ্যে আছে নিজেদের অন্তর নিজেরা দেশে হারা বিএনপি নেতাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা এবং জুলাই সনদের কাবির নামায় সাইন করে বেকায়দায় পড়ছে এখন বউ রাখতে চাইছে না এটা বলে পরি দেখে বিয়ে করছি এখন দেখে বৌ মানে একটা অস্বস্তিকর পরিস্থিতি এটা বিএনপির ইন্টারনাল অচল অবস্থা জাতীয় কোনো অচল অবস্থা নেই দেশে কোন সমস্যা নাই দেশ এটা ইউনো সরকার স্পষ্ট করে বলেছে পনেরো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে কেউ ঠেকাতে পারবে না এবং গণভোট হবে জুলাই সনদের আইনি ভিত্তি হবে অচল অবস্থা কোথায় দেখলেন প্রথম কথা হচ্ছে যে দেশে এমন কোনো ঘটেনি এমন কিছু ঘটেনি দেশে যে দেশে কোনো অচল অবস্থা বিএনপির ইন্টারনাল অচল অবস্থাকে তারা জাতীয়ভাবে জাতীয় বলে চালিয়ে দিচ্ছে নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে মির্জা ফখরুল জামাতের হাত পায়ে ধরছেন কেন ভাই মির্জা ফখরুল বলছেন দয়া করে জামাত প্লিজ দয়া করে এটা মির্জা ফখরুলের ভাষা আপনারা আর এটা কইরেন না জামাতের কাছে অনুনয় বিনয় করছে বিষয়টা কি বলি তাও আবার চালাকিটা দেখেন রাজাকার পুত্র মির্জা ফখরুলের চালাকিটা দেখেন তিনি বলছেন মুক্তিযুদ্ধের সময় মানুষকে বিভ্রান্ত করছেন দরকারে আর করবেন না জামাতকে মির্জা ফখরুল এখন জামাতকে ওই দয়া করে অনুনয় বিনয়ের ক্ষেত্রে আবার সেই একাত্তর টেনে খোঁচা দেওয়ার চেষ্টা করছে আওয়ামী স্টাইলে এটা হচ্ছে আওয়ামী ম্যাথোডোলজি মির্জা ফখরুলের মেথডোলজি হচ্ছে আওয়ামি মেথডোলজি নাম্বার ওয়ান আর দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে মির্জা ফখরুল হতাশ বিএনপির ইতিহাসে পৃথিবীর ইতিহাসে এর চাইতে ব্যর্থ মহাসচিব খুব কম পাওয়া যাবে একটা দলের মহাসচিব এতটা ব্যর্থ হয় তারপরও এত বছর যুগ যুগ ধরে আনএন্ডিং দায়িত্ব পালন করে কোন ডেমোক্রেসি আছে বিএনপির মধ্যে কবে থেকে সেই ভারপ্রাপ্ত মহাসচিব আমাদের আমরা রাজনীতি বুঝি তখন থেকে শুনি মির্জা ফখরুল এর আগে একটু ওই খন্দকার আর কে কে না ছিল আমাদের মনে ছোট ছিলাম তখন শুরু করার পর থেকেই দেখি যে মির্জা ফখরুল এবং দাজ্জাল আসার আগ পর্যন্ত মনে হয় মির্জা ফখরুলই থাকবেন অথচ কিচ্ছু করতে পারেনি না পারছেন দলের কমিটি দিতে না পারছেন দলের অন্তর্গন্দল ঠেকাতে না পারছেন দলের মধ্যে গতিশীলতা আনতে অথচ কি করেছেন এই মহাসচিব বিএনপি ছিল বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল একটা সময় ছিল যে নির্বাচন হলে বিএনপি দুইশো নব্বই আসন পেত তিনশো আসনের মধ্যে সেই বিএনপি এখন কোথায় ডুবিয়েছেন বিএনপি এখন আশি আসন পায় কিনা সন্দেহ আছে এই পরিস্থিতি কার নেতৃত্বে হয়েছে মির্জা ফখরুলের নেতৃত্বে কতটা ব্যর্থ কতটা অযোগ্য মহাসচিব দেখছেন এর সে অযোগ্য মির্জা ফখরুল আওয়ামী মেথোডোলজিতে একাত্তর টেনে জামাতের কাছে অনুনয় বিনয় করছেন এটা এতে কোনো লাভ নেই কারণ একাত্তর টেনে আওয়ামী লীগ অনেক চেষ্টা করেও বাঁচতে পারেনি পালিয়েছে একাত্তর ব্যবসা বাংলাদেশে চলে না চলবে না জামাত একাত্তরে কি করেছে মানুষ ওটা জেনে ক্ষমা করে জামাতকে গ্রহণ করেছে জামাতকে ভোট দিচ্ছে ডাকসু জাকসু চাক শিবিরকে বিজয়ী করছে অতএব আপনাদের এইসব বস্তা পচা আওয়ামী ন্যারেটিভের কোনো অর্জন নেই ওই জন্য ব্যর্থ মহাশয় যে ব্যর্থ ন্যারেটিভ দিচ্ছেন যিনি ব্যর্থ তিনি তো ব্যর্থ থিওরি ব্যর্থ ম্যাথোডোলজি নিয়ে আসেন যে ম্যাথোডোলজি ফলো করে এক গ্রুপ পালিয়েছে এখনো ওই ম্যাথোডোলজি নিয়ে আসেন মির্জা ফখরুল শিক্ষা হয় না আর দ্বিতীয় হচ্ছে অনুনয় বিনয় করছেন কেন দয়া করে আর করবেন না ভাই আমরা বুঝি যদি মির্জা ফখরুলের হ্যাডম থাকতো যদি আত্মবিশ্বাস থাকতো বিএনপির যদি জনপ্রিয়তা থাকতো বিএনপির যদি ভিত্তি থাকতো বিএনপির করে আর করবেন না তাহলে বলতেন সময় মানুষকে বিভ্রান্ত করেছেন এবার আর বিভ্রান্ত করতে পারবেন না আপনাদের এই বিভ্রান্তি চেষ্টা আমরা ঠেকিয়ে দিব জনগণ এগুলো মানবে না বাংলাদেশ এগুলো চলবে না জামাত কি বিএনপি অনুরোধ করে অন্য করে বলে যে ভাই গণভোটটা মেনে নিন দয়া করে ভাই বলে কি বলে গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে না আমিরা জামাতের কথা শুনেছেন গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে না জাতীয় নির্বাচন করতে পারেন বা না পারেন গণভোট দিতে হবে জুলাই জনত পাস করতে হবে এরকম হ্যাডামলা কথা বিএনপি বলতে পারে কেন পারবে ব্যর্থ মহাসচিব তো দর্শক আসলে হতাশ ব্যর্থ জনগণ সাথে নাই পায়ের তলায় মাটি নাই বলে এখন জামাতের কাছে অনুনয় বিনয় করছেন যাতে জুলাই সনত ভুলিয়ে দেওয়া যায় আবার পর্দার অন্তরালে জামাতের সাথে মিটিং করছেন তাও আমরা জানি দেশের চলমান সংকট অন্তর্বর্তী সরকার ঐক্যমত কমিশন সৃষ্টি করছে এই যে সংকটের কথা বলছেন সংকটটা কি চলমান তো কোন সংকট নাই ভাই এটা আপনাদের একটা মত আপনারা মতামত দিচ্ছেন দিবেন যে না আমরা এটা চাই এটা কিন্তু এটা গণভোটের মাধ্যমে ঠিক হবে এখানে সংকটটা কি দেখবেন দেশে চলমান কোনো সংকট নেই আপনাদের নিজস্ব সংকটকে আপনি দেশের সংকট বলছেন আর সংকটই না এটা আবার সৃষ্টি করেছে কে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে সরকার একটা সুপরিসমালা হস্তান্তর করেছে সরকারের কাছে এতে সংকট হবে কেন এটা তো অ্যাডভান্সমেন্ট বিএনপি এটাকে বলছে সংকট এটা বিএনপি সংকট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন দেশের বর্তমান সংকট অন্তর্বর্তী সরকার ঐক্যমত কমিশন সৃষ্টি করেছে বর্তমান কোন সংকট নাই তিনি বলেন বর্তমান যে সংকট তৈরি হয়েছে এটা তৈরি করেছে বর্তমান সরকার তারা যে কমিটি কমিশন করেছে দীর্ঘ দীর্ঘ অনেক মাস ধরে যেখানে নানান বিভিন্ন সংস্কার বিষয় আরো বলেন কমিশনের কয়েকটা বিষয় নিয়ে আমরা একমত হতে পারিনি কয়েকটা বিষয় নিয়ে না আমি বলি শোনেন এই যে বিএনপি দান্দাবাজি করছে গুজব সরাই মির্জা ফখরুল বাস বলা যে শেখ মুজিবের ছবি বিধান নাকি জুলাই শোনা আছে মৃত্যু নেই চ্যালেঞ্জ দিয়ে বলছে প্রমাণ করেন বলে নেই তাই মির্জা ফখরুল মিথ্যে কথা বলছে আবার কয়েকটি বিষয় নাকি একমত হতে পারেনি সংবিধান রিলেটেড সংস্কারের সুপারিশ ছিল আটচল্লিশটা আটচল্লিশটার মধ্যে পাঁচটা বাদে বাকি তেতাল্লিশটায় বিএনপি আপত্তি করেছে আর কোন পাঁচটা আপত্তি নেই যে রাষ্ট্রভাষা হবে বাংলা এটা কোনো আপত্তি নেই আপনি চিন্তা করেছেন কি ফাজলামি জনগণ রিলেটেড বৈপ্লবিক পরিবর্তন যা সব কিছুতে হবে নিরপেক্ষ না না নিরপেক্ষ হতে পারবে না বুঝতে পারছেন মির্জা ফখরুল্লাহ কোন গোডাউনের মাল